আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। লাস্ট ভ্লগে যেরকম আপডেট দিয়েছিলাম যে আরেকটা ভ্লগ হতে যাচ্ছে, তো সেই ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। তো চলো বাইরে হওয়া যাক। সো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছেন আমি কোথায় যাচ্ছি। এখন আর বেশি কিছু বলার নাই। পোলাপাইন বাইরে গেছে গা, তিনজন যাইতেছি আমরা মোট। তো ওগুলো চলে আসতেছে, আমাকে বলছে তাড়াতাড়ি যেতে, এর জন্য তাড়াতাড়ি দৌড়াইতেছি। তো চলো যাওয়া যাক। ওগুলা কই যে দাঁড়াইছে আল্লাহ জানে। এই ব্রো,
চলো সামনে যেতে যেতে কিছুটা ব্যাক স্টোরি বলি। সকালবেলা আমি বসে বসে কম্পিউটার চালাচ্ছিলাম, রাফি ব্রো মানে নক দিয়ে কইলো ওই যাবি? আমি জিগালাম কই যামু? কইতেছে গাড়ি দেখতে। আমি কই ল চল, কয়টা বাজে যাবি? কয় 3টা বাজে। আমি যা জিজ্ঞেস করছি কয় টাকা লাগবো, ওই কইছে 200 টাকার টিকিট। আমি আর কিচ্ছু জিগাই নাই, কোনো নাম টাম জানি না, ডাইরেক্ট রেডি টেডি হয়ে বাইরে গেছি। কারণ আমি এর আগে আর কোনো কার শোতেই যাই নাই, যার কারণে এবার আমি বেশি এক্সাইটেড ছিলাম।
ব্র্যাকের ছোট আবার এসে পড়লাম। এই সময় রাইখা দিবে।
Yes boss, finally we are arrived.
200 টাকা একটা কার্ড আর একটা চাবি রিং দিছি। ভাই ভ্লগ কি করব, এখানে তো সিনেম্যাটিক করতে করতে দিন শেষ হয়ে যাবো গা। ভ্লগ করে কুলায় ওঠা সম্ভব না, আপাতত ভিডিও সিনেম্যাটিক করি কতক্ষণ, তারপরে দেখা হচ্ছে। কোনটা বাদ দিয়ে কোনটার ভিডিও করবো ভাই, চারপাশে খালি গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। মশলা তো ভাই এখানে, ভাই রে ভাই, নীল আর সাদা লোগোটা দেখলেই ধুক ধুক বাইরে জায়গা। বেশির গাড়ি দুটো সুন্দর আছে, পুরো dangerous look, the monster defender. এতক্ষণ বাইরে ছিলাম, এবার ভেতর দিকে ঢুকছি। The vintage car section, ভাই একটা থেকে একটা মারাত্মক। পুকি কার, কাকা জ্যাগুয়ার, পুকি কারগুলো দেখা শেষ, এবার ভিতর দিকে যাই। This is মাথা নষ্ট পোলাপাইন। Car spotted. BMW model দেখতে দেখতে আমি কান্না করে দেবো ভাই, এখন কান্না করে দেবো serious. It's McLaren bro.
150 টাকা মামা, টাকা কোথায় গেছে আমারে? গাড়ি দেখতে আসি কোটি কোটি টাকা, একটা 150 টাকার কেক না খেলে কেমনে হয়? সুপার ফাইন। চেহারা দেখেছো? সাইডে যাই একটু। ব্যাগটা দেখ, পুরা মাথা নষ্ট। তারাই কি লুকটা দিছে দেখ, ভিতরের ফিনিশটা পুরাই মাথা নষ্ট। আজকে খালি মাথা নষ্ট ওয়ার্ড ইউজ হবে, আর কিছু ওয়ার্ড ইউজ করার নাই। কাহিনী হলো গাড়ি দেখতে দেখতে নামাজের টাইম শেষ হয়ে যেতেছে, আসর নামাজ পড়া লাগবে, তাড়াতাড়ি বাইরে এসি, নামাজটা পড়ে আবার যাবো। মনে দিচ্ছে বিদেশে আয়া পড়ছি, যদিও উপরে তার দেখে কোনোভাবে বিদেশ মনে হয় না, বাট তারগুলো যদি না থাকতো বিদেশ বিদেশ লাগতো। যাই হোক, এই সামনে একটা মসজিদ, নামাজ পড়ে আসি। তো গুলশান এলাকায় আসি, রাস্তায় মাজদা মুজদা অডি মডি এমনি দেখা যায়। তো না বলতে আর একটা Mercedes আয়া পড়ছে, Mercedes. তোর মাথায় বালি, only cricket is real. I like it, I love it. This is Gulshan bro. আড়ংয়ের সামনে যে গাড়ি দেখেছো তোমরা, সারা জীবনে এই গাড়ি দেখছো কোনোদিন? মাথা নষ্ট। সন্ধ্যা হইতেছে, লাইটগুলো জ্বালাই দিছে, অন্যরকম লাগতেছে পুরা। এনভায়রনমেন্ট পুরোই চেঞ্জ হয়ে গেছে। সন্ধ্যা যত পার হবে তত আরো এনভায়রনমেন্ট চেঞ্জ হবে। এখানে একটা পুকি গাড়ি রহিয়াছে। চল দুই তলায় যাই। ও সেই লাগছে ভাই, সেই। It's a restaurant. পানি দিছে, ভিডিও না করলে কেমনে হইব? সবকিছু টাকা দিয়ে কিনে খাওয়া লাগছে, পানি তো ফ্রি দিছি। উপরের ভিউ তো আরো সেই, পুরাই 100 100। সময় এসে ছবি না তুললে তো আইফোনের মান সম্মান রক্ষা হয় না। খারাপ এটা দেখতে এখন আরো বেশি মারাত্মক লাগতেছে। এখন M5 আর M8 এর দুইটা ভিডিও করব, তারপর বাইরে যাবো। এর ভিউ আরো কড়া ভাই, যেরকম ভাবছিলাম সেরকমই, ডাইরেক্ট পুরোই কড়া। মার্কেটে সবচাইতে অবহেলিত কারগুলো হলো চাইনিজ কারগুলো, ইলেকট্রিক কারগুলো। কেউ নাই এই এলাকায়, সব মানুষ ওইদিকে। এটা পুরাই মাথা খারাপ ভাই রে ভাই। শেষ ভাই শেষ, আজকের জন্য এতটুকুই হয়ে গেছে, আর না মোবাইলে জায়গাও শেষ হয়ে গেছে গা। বাট আজকে টাকা উসুল হয়েছে ভাই, 200 টাকাতে ঢুকছিলাম, টাকা উসুল, পয়সা উসুল, শর্ট শেষ। এবার জাস্ট মাগরিবের নামাজ পড়া সুন্দর মতো বাসায়।
মাগরিব শেষ, এবার সোজা বাসায়।
অ্যাজ ইউজুয়াল মাগরিবের পরে গুলশান তার চমক দেখাচ্ছে গাড়ির লাইটের মাধ্যমে। আম্মুরে নিয়ে একদিন এই আড়ংয়ে আসা লাগবে। এই আড়ংটা বাইরে থেকে দেখে সুন্দর লাগছে, পুরাই চমৎকার। চল বাইরে, রাস্তাও সেই লাগতেছে।
ডাইরেক্ট মারাত্মক। Let's try গুলশানের বেলপুরি। আশেপাশে সব গাড়ির শোরুম ভাই, বুঝা যাইতেছে না? এই তো। আই রে গাড়ির শোরুম রে। দুইটা কি বেলপুরি লবি না ঝালমুড়ি লবি? এক প্লেট শেষ করে আরেক প্লেট লইছি, এটাও শেষ হয়ে যাবে 1 মিনিটে। এই তো ভাই, যেদিকে তাকামু এদিকে গাড়ির শোরুম। গুলশান, দেখা হবে আবার কোনো একদিন। আমার আসমানটা আজকে সেই লাগছে মামা, পুরাই মারাত্মক। আশেপাশে যেদিকে তাকামু সব গাড়ির শোরুম, সব। সব বাই, আল্লাহ হাফেজ। ওকে, যা তাইলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আগা। বাই। ঠিক আছে, বাই। বস, ফাইনালি বাসায় চলে এসেছি, বাট ভ্লগ কিন্তু এটা আগেই আপলোড হয়ে যাচ্ছে ভাই, আমি আর ওয়েট করতে পারবো না। ছিলাম আজকে নর্মাল দিনের ভ্লগটা আগে আপলোড দিয়ে তারপরে এই ভ্লগটা আপলোড দিতে, বাট আমি আর অপেক্ষা করতে পারতেছি না ভাই, এই ভ্লগটা তাড়াতাড়ি আপলোড দেওয়া দরকার। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।